খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা
আমার নবীজির ডান উরুর উপরে এইরকম ভাবে মাথা রেখে জর জর করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, নবী গো, দীর্ঘদিন আপনার সাথে সংসার করলাম, হয়তো অনেক ভুল হয়ে গিয়েছে, অনেক বেয়াদবি হয়ে গিয়েছে। ওগো নবীজি, স্ত্রী হয়ে হয়তো স্বামীর হক আদায় করতে পারি না। ওগো নবীজি, আমার সময় শেষের দিকে। নবী গো, এই আরবের জমিনে এমন কোন দামি খাবার নাই যেই খাবার আমি খাদিজা খাই নাই, এমন কোন দামি পোশাক নাই যেই পোশাক আমি খাদিজা পরি নাই। হুজুর, ওগো নবীজি, আপনার সঙ্গে বিবাহ হবার পরে নবী এমন এমন দিন চলে গিয়েছে, আমি খাদিজার চুলায় 3 দিন আগুন জ্বলে নাই, আমি খাদিজা না খেয়ে রাত কাটিয়ে দিয়েছি। ওগো নবীজি, আমি খাদিজা এমন এমন দিন আমি খাদিজা ভালো পোশাক পরতে পারি নাই, আমি ছেঁড়া কাপড় জোড়া তালি দিয়ে আমি কাপড় ব্যবহার করেছি। ওগো নবীজি, এরপরেও কোনোদিন আপনার কাছে কিছু আবদার করি নাই। মা খাদিজাতুল কুবরা নবীজি ডান হাত খাড়া ধরে বলে, নবী গো, একটা বার আপনি আমারে কথা দিন, আমি কোনোদিন আবদার করি নাই, আমার মরণের সময় গনিয়ে এসেছে,
এই সময়ে আপনার কাছে কিছু আবদার।
হুজুর, আপনার শরীরের একটা জুব্বা মোবারক সুন্দর করে দৌত করে ঘরে রেখে দিয়েছে। নবী গো, আমি খাদিজার ইন্তেকালের পরে আমার কাপড়ের কাপড় আপনি নতুন কাপড় দিয়ে আপনি দিবেন না। হুজুর, আপনার পুরাতন জুব্বা মুবারক দিয়ে আমি খাদিজার কাপড়ের কাপড় বানায়া দিবেন। হুজুর, আমার মনে বলে, ওগো নবীজি, আপনার শরীরে জুব্বা মুবারক যদি আমি খাদিজার গায়ে থাকে, ওগো নবীজি, কবর কখনো আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। হুজুর, 2 নম্বরে আপনি আমারে ওয়াদা দিন, আমি খাদিজাকে কবরস্থ করবে, সকলেই যার যার বাড়ি চলে যাবে। হুজুর, কবর দেখে তো বড় আমার ভয় হয়, কবরের মধ্যে কোন সাথী থাকবে বাবা, এ বাজান কোন বন্ধু থাকবে? নাই নাই, কবর বাড়ি কেউ নাই রে ভাই, কবর বাড়ি একলা জীবন বাবা, এখানে কারো মা নাই, কারো আব্বা নাই, ওই 3.5 হাত মাটির কবর বাড়ি বাসিন্দা হয়ে গেছে। উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা
আমার নবীকে বলে,
নবী গো, আমাকে কবরে রাখার পরে সকলে যার যার বাড়ি চলে যাবে, আপনি আমার কথা দিন, আপনি আমার ওয়াদা দিন। ওগো নবীজি, যতক্ষণ না পর্যন্ত
মুনকার নাকির
আমার কবরে সওয়াল জবাব করতে না আসবে, ততক্ষণ আপনি আমার কবর থেকে যাবেন না। এ নবীর উম্মত, এ বাবা, মৃত্যু কিন্তু বাবা সকলে হাজির হয়ে যাবে বাবা, মরণ থেকে বাবা কেউ রেহাই পাবো না। ছেলে থাকে, মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মা দুনিয়ায় বেঁচে থাকে। কত সন্তান রোড অ্যাক্সিডেন্ট করে কবর বাড়ি চলে যায়। কত মানুষ বলে, হুজুর 100 টাকা দিলাম, আমার বেটার জন্য দোয়া করবে, আমার বেটা রোড অ্যাক্সিডেন্টে কবর বাড়ি চলে গিয়েছে। এ বাবা, মা খাদিজাতুল কুবরাকে যখন
কবরস্থ করা হলো,
আমার নবীজি ওই সময়টা ছিল ফজর থেকে শুরু করে জোহর নামাজের মধ্যবর্তী সময়ে সকলেই যার যার বাড়ি চলে যায়, কিন্তু নবীজি একটা লাঠির উপরে এই রকম ভাবে ভর করে মা খাদিজাতুল কুবরা কবরের পাশে দাঁড়াইয়া আমার নবীজি দুই চোখের পানি জর জর করে ছেড়ে দিয়ে কান্না করতেছিলেন। আমার নবীজির সাহাবী হযরত আনাস, যাকে বলা হয় খাদেমে রাসূল, ওগো নবীজি আপনি তো ঘেমে যাচ্ছেন, আপনি না গেলে তো মুনকার নাকির আসবে না। আমার নবী আনাসকে ডাক দিয়ে বলেন, আরে না, আমার খাদিজা কবর দেখে বড় ভয় পায়, আমি ততক্ষণ পর্যন্ত কবর থেকে আমি
এক পা আমি এখান থেকে নড়ব না,
যতক্ষণ না মুনকার নাকির খাদিজাকে প্রশ্ন করতে না আসবে।
আল্লাহু
আকবার। রে বাবাজি, কবর এমন একটা ভয়াবহ জায়গা। আরে নবী রাসূলরা কবর দেখে বাবা ভয় পাইতো। মা খাদিজাতুল কুবরা কবরের মধ্যে নবীজি জমিনের উপরে দাঁড়াইয়া আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, রে জিব্রাইল, যারে যা, আমার বন্ধুর কাছে চলে যা রে জিবরাইল, আমার খাদিজার সলজাবের জন্য আমার বন্ধুর দ্বারা থাকা লাগবে না, আমার বন্ধুর জন্য আমার খাদিজার কোটি কোটি সম্পদ সবকিছু বিলীন করে দেওয়ার কারণে আমি আল্লাহ আমার খাদিজার উপরে এত এত খুশি হয়ে গিয়েছি। খাদিজার সলজাবের উত্তর আমি আল্লাহ ডাইরেক্টলি আসমান থেকে দিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বিলাত, লিল্লাহি তাকবীর।
বাবা, সকলকে কিন্তু কবর বাড়ি যেতে হবে না বাবা। কিছুদিন আগে উল্লাপাড়া একটা থানা মাহফিল করে মসজিদ থেকে বেরো হচ্ছি, মাগরিবের পর আধার হয়ে গিয়েছে। এখন কবরস্থানের পাশ দিয়ে রাস্তা হেঁটে যাচ্ছি। হায় হায় হায়, রাত্রিবেলা দেখি কবরের পাশে এক মহিলা বসা, নতুন কবর, কবরের পাশে এক মহিলা বসে। আমি এক চাচাকে বললাম, বাবা চল একটু এগিয়ে যাই, কবরের মধ্যে এই লোকটা আবার কে? পিছনে দাঁড়া দেখি একটা মহিলা। ও মা, এই জায়গায় বসা কেন? মা কোনো কথা বলে না, জর জর করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আমারে বলে, বাবা, ও হুজুর বাবা, আমার মনের ব্যথা কোথায় আমি বলবো? আমি আমি।